প্রায় এক বছর সাত মাস পর স্কুলে যাচ্ছি, রেডি হয়ে নিলাম। এইটা যাওয়ার সময় রাস্তায় হাইওয়েতে রেগুলার যাতায়াত করতে হয় আমার। এটা টিএমএসএস মমই, এটা বারোপুর রোড। স্কুলের প্রায় কাছাকাছি চলে এসেছি, যাচ্ছি যাচ্ছি। এই যে অবশেষে স্কুলে পৌঁছালাম। অনেক দিন পর স্কুলটা দেখে কি যে ভালো লাগছিল। আর আমি পুরো ক্যাম্পাসের ভিউটাও ক্যাপচার করে নিচ্ছি। কাজ শেষে ফুচকা খেতে চলে এসেছি। মূলত এসেছিলাম SSC certificate তোলার জন্য। এবার যাওয়ার পালা। আমি আর কাশ্মীরা একসাথে ছিলাম। আর এই ফুলসহ পুরাতন বাসাটা আমার কি যে ভালো লেগেছে বলার মতো না। যাই হোক, আবার বাসার উদ্দেশ্যে অনেকটাই কাছাকাছি চলে এসেছি বাসার। আর যাওয়ার সময় হঠাৎ বৃষ্টির কবলে পড়েছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই আজ।